আল্লাহ সাথে সাথে আল্লাহ কি সে কর, তো পকেট থেকে মোবাইলটারে বাইর করবেন। আল্লাহ আমার একটা অ্যান্ড্রয়েড সেট আছে, তো আল্লাহ তো করবো, তো আমি তো দেখছি তোর কি হয়েছে কবি তো। বলে আল্লাহ ইন্টারনেটের লাইনও আছে, তো কি হয়েছে ক? আল্লাহ এমবিও আছে। আরে আশ্চর্য, তো কি হয়েছে বলবি তো। ধরে নেন আর কি আল্লাহর পক্ষ থেকে জবাব আসতেছে। বলে আল্লাহ ঘরে তো কেউ নাই, তো বলে আমি চাইলেই তো এখন ঢুকতে পারি অন্ধকার জগতে। আবার পকেটে রাখবেন, রেখে কইবেন ঢুকলাম না, কারণ তোমার সামনে আমার দাঁড়াইতে হইব, আমার ডর লাগে। বিশ্বাস করেন সাথে সাথে জবাব আসবে, ওরে বান্দা তোর জন্যই তো আমি জান্নাত বানায় রাখছি। কোরআনের কথা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যে গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ বলেন তার একমাত্র ঠিকানা জান্নাত। ওই একা একা কথা বলার সময় এই আরেকটা কথা শিখাইতেছি, ওই যে সুখ অনুভব করার একটা সূত্র। ও আল্লাহ বলে কি হইছে? বলে দুনিয়ার সিস্টেম তো দেখি অফ সিজনের জিনিস হয় ভেজাল, রেট থাকে বেশি, সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট একুরেট, কম কম লাগে আর কি। তো কি হইছে? আল্লাহ আমারে তো ইবাদতের সিজনে পাঠাও নাই। ইবাদতের সিজন কোনটা? বলে ইবাদতের সিজন হচ্ছে সাহাবীদের যুগ। আহ কি কপাল ওদের! আমার নবী আলাইহিস সালাম সেজদা করেন তো দেখে দেখে ওরাও সেজদা করছে, আমার নবী ওঠেন তো ওরাও ওঠে, আমার নবী হাসেন তো ওরাও হাসে, আমার নবী কাঁদেন তো ওরাও কাঁদে, আমার নবী জিহাদে যান তো ওরাও জিহাদে যায়। আহ ওদের কপাল! আল্লাহ ওরা তো ইবাদতের সিজনে আসছে, আল্লাহ আমারে তো পাঠাইছো অফ সিজনে, শেষ জমানায়, ফিতনার জমানায়। তো কি হয়েছে বল? বলে আল্লাহ যেহেতু আমারে অফ সিজনে পাঠাইছো, আমার আমলটা একটু ভেজাল হইলেও হইতে পারে, কারণ অফ সিজনের জিনিস তো ফ্রেশ থাকে না। কথা কন না, আমার আমলটা একটু ভেজাল হইলেও হইতে পারে, তো রেটটা কিন্তু বাড়াইয়া দিতে হইব। কথা কন, কারণ দুনিয়ার সিস্টেম তো দেখে এটাই, অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট থাকে। তো আল্লাহ তুমিও দেও না, দুনিয়ার মানুষ এটা দেয় তো তুমি কেন দিবা না আল্লাহ? আরে দোস্ত, মা বাবার কাছ থেকে পোলা পায় অন্যায় আবদার করে কত কিছু লয়ে লয় না। তো আমার মা বাবা আমাকে যতটা ভালোবাসেন, আমার মালিক তো তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসেন।
মা বাবার কাছ থেকে যদি চায়া আবদার করে নেওয়া যায় তো মালিক থেকে কেন নিতে পারবো না? আল্লাহ আমার আমল একটু ভেজাল, আমি আইসিস শেষ জমানায়, নবী দেখি নাই, নবীকে যারা দেখছেন তাদেরকে দেখি নাই, কতদিন পরে আসছি, আলেমরা বলছেন তো বিশ্বাস করছি, করে করে মানতেছি, ও আল্লাহ আমল একটু ভেজাল হইলেও হইতে পারে, কিন্তু রেটটা একটু দয়া করে বাড়াইয়া দিয়েন। ইনশাআল্লাহ হাদিসের ইশারা, আল্লাহ শেষ জমানায় আমলের রেট বাড়াইয়াই দিবে। আবারও পেছন থেকে আসি, বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? এখন মিলাইবেন যে আপনার তো বোঝা লাগবে কতদূর দূর আছে তারা আমাদের থেকে, ওই হিসাবে না দৌড় দিবেন ধরার জন্যে, ঠিক না? যদি কাছে কাছে থাকে তাহলে তো বেশি স্পিডে দৌড় দেওয়া যাবে না, যায় তো বাড়ি খাইবেন। হ্যাঁ, সাহাবীরা আমাদের কাছ থেকে কত দূর আছে আর একটা মৌলিক পার্থক্য বুঝেন। দেখেন ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, একটু আধটু খেলাধুলাও তো করছি নাকি? মুরব্বীরা একটু বলেন আপনারা খেলছেন কিনা, নাইলে আমি একা একা শরমে পড়ে যাই। আরে বলেন না বাজান, খেলেন নাই ভাই? তো কথা কন না কেন, আমার শরম লাগতেছে না? আমি কইতাছি খেলছি, চুপ করে বসে, আমার শরম লাগে না। ও আমার খেলার সাথী হলো দুর্জয় ভাই, আমরা একসাথেই বড় হয়েছি। তাপস ভাই একটু বড় ছিলেন, ওনার সাথে বেশি মিশতাম না, তো খেলছি, লেখাপড়াও করছি। এখনকার বাচ্চারাও খেলাধুলা করে, লেখাপড়াও করে, কিন্তু পার্থক্য কি? পার্থক্য হচ্ছে আমরা লেখাপড়া করতাম, ফাঁকে ফাঁকে খেলতাম, আর এখনকার বাচ্চারা চায় সারাদিন খেলবে, ফাঁক পাইলে পড়বে। কথা কন ঠিক। সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্ট এটা। সাহাবা একরাম ও দুনিয়ার কাজ করছেন, বকরি চড়াইছেন, ওট চড়াইছেন, খেজুর বাগানের পরিচর্যা করেছেন, ব্যবসা করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজও করছি। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সাহাবা একরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, মাঝে মাঝে ফাঁক পাইলে করি আখিরাতের কাজ। মৌলিক পার্থক্যের পয়েন্টটা এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে যত বেশি কমাইতে পারবো হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবো ইনশাআল্লাহ তাআলা। চলেন উদাহরণ দিয়ে বুঝি সাহাবীরা আমাদের থেকে কতটা দূরে আছে। আখিরাতের প্রস্তুতি সাহাবায়ে কেরাম কিভাবে নিয়েছেন, আখিরাতের আমলের জন্যে, আখিরাতের পুঁজি সমৃদ্ধ করার জন্যে সাহাবায়ে কেরাম কতটা পাগলামি করতেন, কি কি করছেন, এক দুইটা উদাহরণ দিয়ে বুঝি, তাইলে আমার নিজের জীবনকে ওইভাবে সাজানোর একটা স্পৃহা, আগ্রহ আমার দিলের মধ্যে তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা।
সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, ওনার রাষ্ট্র পরিচালনার একটা সিস্টেম ছিল, দরবারে বিধবা অসহায় নারীদের লিস্ট টানায় রাখতেন। কেন? স্বেচ্ছায় যদি কেউ খিদমত করতে চায় ওই লিস্ট ধরে চলে যেতেন বুড়ির বাড়িতে, কারণ এটা অনেক সওয়াবের কাজ। নবী আলাইহিস সালাম বলেছেন, যারা এতিম আর বিধবার দায়িত্ব নিবে ওই ব্যক্তি আর আমি নবী জান্নাতে পাশাপাশি থাকবো। এই দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়েছেন, পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। এটা তো এই সমাজের একটা কুৎসিত চেহারা। এই সমাজের বহু মানুষ অন্য বিধবার খেদমত করবে থাক দূরের কথা, বহু পোড়া কপাল আছে, পোড়া কপাল নিজের বিধবা মায়েরই খেদমত করে না। আছে না নাই? কপাল পোড়া, কপাল পোড়া নিজের দুনিয়ার জান্নাত বানানোর সুযোগ হাতছাড়া করতেছে। একদিন হযরত ওমর আসছেন রাদিয়াল্লাহু আনহু। কেন? ওই যে মাথায় ঢুকছে আমার কিছু কামাইতে হইব, মাল মাল না, দুনিয়া না, আখেরাত আখেরাত। আসছেন দরবারে, কোনো নাম পায় কিনা ঠিকানা নিয়ে খেদমতে যাবে। খুঁজতে খুঁজতে দেখেন যে সব বুকড হয়ে গেছে, একটা নাম পাইছে। এই নাম ধরেই হযরত ওমর পরদিন চলে গেছেন ফজরের পরপর বুড়ির বাড়িতে। কখন? শুনেন, আমি যখন কোনো কথা জিজ্ঞেস করবো আপনি ভাববেন আমি খামাখা জিজ্ঞেস করি নাই, জরুরি কথা বলবো, দৃষ্টি আকর্ষণের জন্য প্রশ্ন করছি। বলেন কখন গেছেন? কারণ সাহাবায়ে কেরাম কাজ শুরু করতেন সকাল সকাল। কেন? কারণ নবী আলাইহিস সালাম যারা সকালে কাজ করেন তাদের জন্য বরকতের দোয়া করছেন। এই জন্য বিখ্যাত আলিম শেখ ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি জাদুল মাআদ এক বিখ্যাত কিতাব আছে, সেই কিতাবে আসছে শেখ ইবনুল কাইয়িম বলেন, যারা সকালে ঘুমায় তাদের ঘর থেকে জিন্দিগিতে অভাব দূর হবে না। শীতকাল আইতাছে, ভালো মতন লেপ মুড়ো দিয়া কম্বল মুড়ো দিয়া ঘুমাইয়েন, আর দুপুরবেলা হুজুরের কাছে আইসেন, হুজুর একটা তাবিজ দেন। বলে কেন? দোকানে বেচা কিনা হয় না, সকালে ঘুমাইলে হইব থেকে। পরদিন সকাল সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব বুড়ির দরজা নক করে বলে, মারে আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। আরে দেখেন, এত বড় মানুষ গেছে বুড়ির কাম করার জন্য। ওই সময় কাজটা কি ছিল? ওই সময় সবচেয়ে বড় কাজ ছিল দূরে কুয়ার থেকে পানি আইনা দেওয়া, এটা ছিল বড় কাজ। সাইয়েদনা ওমর ফজরের নামাজের পর পর বুড়ির দরজা নক করে বলে, মারে আপনার ঘরের কাজগুলো করার জন্য আমি ওমর ইবনুল খাত্তাব হাজির। হযরত ওমরকে অবাক করে বুড়ি জবাব দিচ্ছেন, বাবারে প্রতিদিন যেই আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করেন তিনি ইতিমধ্যেই কাজ করে চলে গেছেন। একটু বুঝে শুনে সুবহানাল্লাহ বললেন। এই যে ফজরের পরে।